ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and drinking are injurious to health. Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য এক কাপ প্রেম প্লেলিস্টের প্রথম নিবেদন শ্রদ্ধেয় tridib kumar chattopadhyay এর কলমে এক মিষ্টি প্রেমের গল্প, কেলেংকারি। tridib kumar chattopadhyay বাংলা সাহিত্য জগতে এক বহুমুখী প্রতিভার স্তম্ভ। ওনার লেখনী এবং সহজ সরল ভাষায় পাঠকের মন কেড়ে নেওয়ার ক্ষমতা আজকের যুবকদেরও বইপ্রেমী করে তুলতে বিশেষ অবদান রাখে। হঠাৎ ফোন আসে বিশ্বজিতের কাছে। তৃণার ম্যাডাম বাসবী ফোন করে তাকে কিনা I love you জানালো। আসল কেসটি কি, কোন দিকেই বা পরিণতি গড়াবে? আজকের গল্পের প্রধান চরিত্রে বিশ্বজিৎ, বাসবী, তৃণা, পান্নালাল বাবু ও রিক্সাওয়ালা। গল্পের সূত্রধার ও গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম। শুরু হচ্ছে কেলেংকারি। সাত সকালেই ঘোর বিপর্যয়। বাজার নামিয়ে ডাইনিং টেবিলে খবরের কাগজ নিয়ে বসেছেন বিশ্বজিৎ। মানদার মা চা দিয়ে গেল। চায়ে চুমুক দিতে গিয়ে খেয়াল হলো ফোনটা এবার করা দরকার, রোজ ভুলে যাচ্ছেন। ডায়েরি থেকে নাম্বার দেখে মোবাইল থেকে মোবাইলে ফোন করলেন। তারপরেই পরপর তিন তিনটে অঘটন ঘটল। বিচ্ছিরি বিষম খেয়ে মাথার ঘিলু নড়ে গেল, হেঁচকি শুরু হয়ে গেল। চায়ের কাপ চলকে উঠে আধ কাপ গরম চা পড়ল সাদা পাজামায়। উফ, এক যাচ্ছে তাই পরিস্থিতি আর কি। উরুর কাছটা জ্বলে যাচ্ছে। চায়ের এই এক গুণ, পুলিশের ডান্ডার মতো, ফোসকা পড়ে না, বাইরে থেকে বোঝাও যায় না। এদিকে ভিতরে নুন ছাল ওঠার জ্বলুনি। পরিস্থিতি সামলাতে পরপর দু গেলাস জল খেয়ে ফেলতে হলো।
প্রায় পাঁচ মিনিট পর কিছুটা ধাতস্থ হলেন বিশ্বজিৎ। ঠিক নাম্বারে ফোন করেছেন তো? ডায়েরির সঙ্গে আবার মেলালেন। হুম, নাম্বার তো ঠিকই আছে। তবে বিশ্বজিৎ মনে করতে চেষ্টা করলেন মহিলার সাম্প্রতিক হাবভাব। এই তো এই তো পরশুদিনই দেখা হয়েছে। অফিস থেকে ফেরার পথে তৃণাকে আনতে গিয়েছিলেন। একটু বেশি হাসছিল কি? চোখের মধ্যে কোনো ইশারা ছিল কি? কিন্তু বিশ্বজিতের নাম্বার পাবে কোত্থেকে? তৃণার কাছ থেকে নিয়ে সেভ করে রেখেছে? না, মেয়েকে জিজ্ঞেস করা সমীচীন হবে না। আজকালকার মেয়েরা এগারো বছরেই পেকে লাল, কি ভেবে বসবে তার কোনো ঠিক নেই। মুহূর্তেই বিশ্বজিতের জ্বালা ব্যথা কিন্তু উধাও, বরং অনেককাল পরে মনের মধ্যে অন্যরকম সুর গুনগুনিয়ে উঠছে। শরীরটা ছেড়ে দিয়েছে, অফিস যেতে ইচ্ছে করছে না, খালি ঘুরে ঘুরে আসছে কথাগুলো। বেশ সাহসী মহিলা। তৃণা যখন দু বছরের শিশু, দুদিনের জ্বরে ওর মা চলে গেল। তারপর কত চাপ এসেছে, বিশ্বজিৎ ঘুরেও তাকাননি। তৃণার সৎমা আসবে এ কথা তিনি ভাবতেও পারেননি। দেখতে দেখতে নটা বছর কেটে গেছে। বিশ্বজিৎ একাই মেয়ের মা বাবা হয়ে সব দিক আগলেছেন। কিন্তু আজ এসব কী কাণ্ড হচ্ছে? আশ্চর্য ব্যাপার, মনটাও মোটে নিজের বশে আসছে না। তৃণা এমনিতে পড়াশোনায় ভালো। দু বছর হলো খোঁজ খবর নিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছেন বাসবী ম্যাডামের কোচিংয়ে। কোচিংয়ের বেশ সুনাম। বাসবী একা থাকে, একটা নার্সারি স্কুল চালায় আর ছাত্রী পড়ায়। বছর পঁয়ত্রিশ বয়স। বিয়ের দু বছরের মাথায় স্বামী মারা যান, আর বিয়ে করেননি। সুশ্রী, হাসিখুশি, ব্যক্তিত্ব সম্পন্না, পড়ানো নিয়েই আছে। কেউ কোনোদিনও চরিত্র নিয়ে সামান্য কিছুও বলতে পারেনি। বিশ্বজিতের কেমন পাগল পাগল লাগতে লাগল। পরশুর দেখা হওয়াটা ভালো করে ভাবতে চেষ্টা করছেন। এখনও কানে বেজে যাচ্ছে সেই মিষ্টি গলা। একটু আগে বিশ্বজিৎ স্রেফ তৃণার পড়াশুনোর খবর নিতে ফোন করেছিলেন। অন্যান্যবার সামনাসামনি জিজ্ঞেস করেন, পরশু অন্য গার্জিয়ানরা ছিল তাই করতে পারেননি। ফোন তুলে কি কি পয়েন্টে কথা বলবেন মোটামুটি ঠিক করেই রেখেছিলেন। বাসবী সুযোগ দিল না, সব গুলিয়ে একেবারে যাতা হয়ে গেল।
বিশ্বজিৎ শুধু বলেছিলেন
হ্যালো।
ব্যাস, অমনি অন্যদিক থেকে সুরেলা গলা ভেসে এলো।
Oh, I love you B.
এরপর আর কি বলেছে কানে ঢোকেনি বিশ্বজিতের। ততক্ষণে সর্বনাশ হয়েই গেছে। ফোন কানেই থেকে গিয়েছে। চা চলকে বিষম হেঁচকি সহযোগে বিশ্বজিৎ একেবারে বেসামাল।
কি হলো বাপি, অফিস যাবে না?
না রে, শরীরটা জুত লাগছে না।
কেন, কি হলো বাপি? সকালে তো দিব্যি মর্নিং ওয়াক করে বাজার নিয়ে ফিরলে।
সেই তো, তারপর থেকেই বড় ক্লান্ত লাগছে।
সে কি, ডাক্তার কাকুকে খবর দিই?
এই রে, বিশ্বজিৎ সতর্ক হলেন।
না রে তিনু, এমন কিছু না, একটু শুয়ে থাকলেই ঠিক হয়ে যাবে।
না না বাপি, একবার ডাক্তার কাকুকে বলি, প্রেশারটা দেখে যাক।
বলেই ফোনটা ওঠাতে যাচ্ছিল তৃণা, তাড়াতাড়ি ওকে থামালেন বিশ্বজিৎ। এ তো মহা ক্যাচাল হলো। বাড়িতে ছুটি নিয়ে ব্যাপারটা নিয়ে একটু খোয়াব দেখবেন ভেবেছিলেন, তার হওয়ার নয়। ত্রিনাদের স্কুলে আজ জন্মাষ্টমীর ছুটি। বাড়িতে শুয়ে থাকলে তৃণা নির্ঘাত ডাক্তার দেখিয়েই ছাড়বে। তার চেয়ে বরং
না, অফিস কামাই করবো না বুঝলি, এখন শরীরটা ফিট আছে।
তৃণা হাঁ করে দেখছে। নিজেকে প্রাণপণে গোপন করতে করতে উঠে পড়লেন বিশ্বজিৎ। মেয়েদের চোখ বড় সাংঘাতিক, ভেতর পর্যন্ত পড়ে ফেলে। বাথরুমের শাওয়ারের নিচে চান করতে করতে শরীর রোমাঞ্চিত হয়ে উঠেছে। পুরনো দিনের সেই সব গান উড়ে উড়ে আসতে লাগল।
এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যা, সারাদিন তোমায় ভেবে হলো না আমার কোনো কাজ, হলো না তোমাকে পাওয়া, দিন যে বৃথাই গেল আর, সারাদিন তোমায় ভেবে। হুম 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 লা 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 লা।
দু এক কলি বিড়বিড় করে গেয়েও ফেললেন। বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন সম্পূর্ণ আনমনা। অভ্যেস বসে ব্যারাকপুর স্টেশনের কাছে এসে খেয়াল হলো, ধূত, আজ কিছুতেই অফিসে যাবেন না। উল্টো দিকে দাঁড়ানো একটা সাইকেল রিকশায় উঠে বসলেন।
চলো গান্ধীঘাট।
রিকশাওয়ালার মুখ চেনা, অবাক চোখে তাকালো। তাকাগ্গে, আমি কোথায় যাব তোর কিরে বাপু?
নদী তীরে বেশ কিছুটা জায়গা জুড়ে সুন্দর পার্ক হয়েছে, সারি সারি বসার জায়গা। এত কাছে, অথচ সাজানোর পরে এদিকে আর আসাই হয়নি। গঙ্গায় এখন জোয়ার, ঢেউ উঠছে তীর তীর, দু চারটে নৌকো দোল খাচ্ছে। ঠিক বিশ্বজিতের মনের অবস্থাও একই রকম। আকাশ মেঘলা, নীল ছায়া নেমেছে জলে, হা হা করে বইছে হাওয়া, একটুও গরম নেই। বিশ্বজিৎ মাঝে মাঝে আরামে চোখ বুজে ফেলছেন। একটা ফোন, তিনটে শব্দ, জীবনের রংটা যেন একেবারে বদলেই দিল। বাসবী ম্যাডাম তাকে প্রপোজ করল। হ্যাঁ, প্রপোজ ছাড়া এটা আর কি? মহিলার সাহস আছে বলতে হবে, সরাসরি জানিয়ে দিয়েছে। এবার পরপর স্টেপগুলো ভেবে নিতে হবে, তারপর চটপট করণীয় কাজটা সেরে ফেলতে হবে। সবচেয়ে বড় ফ্যাক্টর ত্রিনা। ত্রিনা রাজি হবে তো? বাসবীকে শিক্ষিকা হিসেবে ও খুব পছন্দ করে, শ্রদ্ধাও করে। সে একরকম, কিন্তু বাবার পাশে কথা বলতে হবে, দরকারে বোঝাতে হবে। আচ্ছা, ধরে নেওয়া যাক মেনেও নিল, কিন্তু আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারা এত বছর পরে বিশ্বজিতের হঠাৎ এই পরিবর্তন দেখে ধুর ধুর, যে যা খুশি বলে বলুক গে, কি যায় আসে, অত ভাবলে চলে নাকি? সবার মুখ বন্ধ করা যায়? আসল কথা হলো, বাসবীকে তার ভালো লাগে তো? অমনি চশমা পরা ফর্সা মুখখানা ভেসে উঠল। হাসলে গালে টোল পড়ে। শিহরিত হলেন বিশ্বজিৎ। হ্যাঁ, ভালো লাগে, আগেও লাগতো, আগে কোনোদিন ভাবেননি।
আরে বিশ্বজিৎ বাবু এখানে?
চমকে ঘাড় ঘোরালেন বিশ্বজিৎ। পান্নালাল বাবু মর্নিং ওয়াকের এক সঙ্গী, রিটায়ার্ড সরকারি আমলা। বিশ্বজিৎ থতমত খেয়ে বোকার মতো হাসলেন।
শালা একটু নিরিবিলি থাকার জন্যেই এখানেও পরিচিত মুখ।
অফিস যাননি?
আমি যাব কি না যাব তোর কি রে বুড়ো ভাম? না মানে হঠাৎ ছুটি নিতে ইচ্ছা করলো।
ও, আমি তো মশাই আপনাকে দেখে অবাক। প্রথমে ভাবলাম ভুল দেখছি। কতক্ষণ এসছেন?
অত ছাড়া তোকে কৈফিয়ত দেবো কেন রে? অনেকক্ষণ, এবার উঠব, চলি।
বুড়োর আদ্যশ্রাদ্ধ করতে করতে উঠে পড়লেন।
সামনের পথ দিয়ে একটা সাইকেল রিক্সা যাচ্ছে, থামিয়ে চেপে বসলেন। উফ, কোথাও দুদণ্ড শান্তি নেই। এখন কোথায়? বাসবীর বাড়ি? দুপুর দুটো। কোথায় থাকবে ও? বাড়িতে না স্কুলে? তার চেয়ে আগে একটা এস এম এস পাঠানোই যাক, আজকালকার ছেলেপিলেদের মতো।
আচ্ছা বাবু, আপনি কোন দিকে যাবেন?
স্টেশন।
মোবাইলে পুটপুট করে বোতাম টিপতে শুরু করেছেন।
I love you too.
শরীরে কাঁটা দিচ্ছে। সেন্ড টিপলেন, চলে গেল মেসেজ। এবার ফোন আসবে?
বাবু।
ঘোর কেটে গেল। পার্স থেকে দশ টাকার নোট বের করে হন হন করে হাঁটা দিলেন স্টেশনের দিকে। স্টেশন চত্বর ফাঁকা, অল্প কিছু প্যাসেঞ্জার বসে আছে, কিছু কুলি চাদর পেতে ঘুমোচ্ছে। ফোন, ফোন বাজছে। না, এ তো ত্রিনা।
বাপি, তুমি ঠিকঠাক? কোনো প্রবলেম নেই তো?
না রে, একদম ফাইন।
বাপি, তুমি আসার সময় শাহজাদা থেকে মাটন বিরিয়ানি আনতে পারবে? খুব ইচ্ছে করছে।
নিশ্চয়ই আনবো, সঙ্গে আর কিছু?
Chicken masala.
Sure.
Thank you Bapi, tata.
একটা ফাঁকা বেঞ্চি দেখে গিয়ে বসলেন বিশ্বজিৎ। ফোন, আবার ফোন বাজছে। হ্যাঁ, এই তো, এই তো সেই নাম্বার, বাসবী।
হ্যালো।
হ্যালো, কে আপনি?
আমি বিশ্বজিৎ।
বিশ্বজিৎ? কোন বিশ্বজিৎ?
না না মানে বাসবী, আমি
হোয়াট, বাসবী? আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার নাম ধরে ডাকার রাইট আপনাকে কে দিল?
না মানে আপনি আজ
আজ কে? আপনাকে চিনি না, জানি না। আপনি একজন ভদ্রমহিলাকে নাম ধরে ডাকছেন? জানেন এখনই এই নাম্বার পুলিশকে দিয়ে আপনাকে জেলে পুরতে পারি ইপটিজিং এর জন্যে।
আপনি বোধহয় ভুল করছেন, মানে বোধহয় কোথাও ভুল হচ্ছে।
কি ভুল হচ্ছে জানেন আমার প্রফেশন?
জানি আপনি পড়ান, টিচার।
ও, সব জেনে শুনে ফোন করেছেন। তার মানে তার মানে আপনি একটি ইতর ছোট লোক। আমি আমি
আপনি শুধু শুধু এক্সাইটেড হচ্ছেন। আজ সকালে আপনাকে আমি ফোন করেছিলাম, আপনি ইয়ে
রাবিশ। আপনি কোথায় থাকেন?
ইয়ে ইয়ে মানে ব্যারাকপুরে। ম্যাডাম, একটা কথা বলবো?
কি বলবেন?
আমি একটু দেখা করতে চাই আপনার সঙ্গে। আপনি এখন স্কুলে না বাড়িতে?
স্কুলে। কিন্তু কি করতে আসবেন? আপনার মতো জঘন্য লোকের সাথে কথা বলবো ভাবলেন কি করে?
শুনুন শুনুন প্লিজ, দেখলে আমায় চিনতে পারবেন, বিশ্বাস করুন কোথাও গোলমাল হয়েছে। আমার মেয়ে তৃণা আপনার কোচিংয়েই পড়ে।
সে কি, আপনি তৃণার বাবা? ছি ছি, আপনি তলে তলে এত হীন প্রবৃত্তির লোক।
ও ম্যাডাম প্লিজ, আমায় একবার দেখা করার সুযোগ দিন, আমি এখনই যাচ্ছি।
দরদর করে ঘাম বেরুচ্ছে শরীর দিয়ে। সর্বনাশ, কি থেকে কি হয়ে গেল কিছুই বোঝা যাচ্ছে না তো। গভীর রহস্য। সকালে এই মহিলা মধুঢালা গলায় প্রপোজ করলো বিশ্বজিৎকে, আর এখন বাঘিনীর মতো ফুঁসছে। ডাক্তার জেকিল আর মিস্টার হাইট যদি তৃণাকে বলে দেয়, কিংবা যদি বলে ওকে আর পড়াবে না, তখন? একতলায় স্কুল, কোচিং, দোতলায় একখানা ঘর। দুপুরে রেস্ট নিয়ে সন্ধে থেকে আবার পড়ানো শুরু হয়। গ্রিল গেট পেরিয়ে কলিং বেল টিপলেন বিশ্বজিৎ। ঊর্ধ্বশ্বাসে পৌঁছে গেছেন। জামা একেবারে ভিজে সপ সপ করছে। আধ মিনিটের মধ্যে তরতর করে নেমে এলো বাসবী। ফর্সা মুখ রাগে একেবারে থমথম করছে। কোলাপসিবল টেনে এক পাশে সরে দাঁড়ালো।
ঢুকবো?
আসুন। ছি ছি, আপনাকে এত দিন ধরে চিনি, ভদ্রলোক বলেই জানতাম। তৃণার মা নেই, ওকে আমি খুব স্নেহ করি, সব কথা বলে আমাকে। আপনাকে কি অসম্ভব ভালোবাসে, রেসপেক্ট করে।
কথায় কথায় শুধু বাপি। সেই আপনি, ছি ছি, আপনার মনে এত নোংরা ভাবনা।
প্লিজ ম্যাডাম, আমায় একটু বলতে দিন।
আর বিন্দু মাত্র সহ্য করতে পারছেন না বিশ্বজিৎ। কোনো মহিলার কাছ থেকে এরকম মধুর সম্ভাষণ দুঃস্বপ্নেও ভাবেননি কোনোদিন। মাথা টলটল করছে।
আজ সকালে আমি আপনাকে ফোন করেছিলাম, এই যে দেখুন আটটা কুড়ি মিনিটে। তৃণার লেখাপড়ার বিষয়ে কিছু জিজ্ঞেস করার ছিল। ফোন করে আমি হ্যালো বলতেই আপনি বিশ্বাস করুন বললেন, ও I love you B.
কি কি বলেছি?
বিলিভ মি, ওইটুকু শুনেই আমি ফিনিশ হয়ে গেছি। তারপর আর কিছু কানে আর ঢোকেনি। তারপর যে কি অবস্থা ইয়ে হয় আমি।
হঠাৎ বাসবীর মুখটা নরম হয়ে গেল। রাগটা কিচ্ছু নেই, বরং কেমন যেন লাজুক লাজুক লাল আভা ছড়িয়ে পড়েছে। সামনে চেয়ার দেখিয়ে একেবারে অন্য গলায় বলল,
বিশ্বজিৎ বাবু প্লিজ বসুন। আমি এক্সট্রিমলি সরি বিশ্বজিৎ বাবু, প্লিজ কিছু মনে করবেন না।
মুখখানা লজ্জায় ঝুঁকে পড়েছে। বিড়বিড় করে বলল,
বুঝতে পেরেছি। আমি তখনই সৃজাকে বললাম করব না, মেয়েটা এমন নাছোড়বান্দা হয়েছে।
সৃজাকে?
আমার ভাইজি, দাদার একমাত্র মেয়ে, খুব জেদি। পরশু এসেছিল, বলল নতুন একটা এফ এম চ্যানেল দশ হাজার টাকা প্রাইজ দিচ্ছে। এস এম এস করে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করতে হয়, তারপর অচেনা নাম্বার থেকে যখন তখন ফোন করবে ওরা। হ্যালো বলতেই বলতে হবে ও I love you B একশো এক, সঙ্গে সঙ্গে টাকা। এখনো পর্যন্ত নাকি পঁচাত্তর জন পেয়েছে। আমি আমি
লম্বা শ্বাস পড়ল বিশ্বজিতের।
হুম, বুঝেছি ম্যাডাম, ঠিকই ওরা বি একশো এক এফ এম চ্যানেলে পপুলার করার জন্য প্রাইজের ড্রাইভ দিয়েছিল। আপনি অচেনা নাম্বার দেখে ভাবলেন নিশ্চয়ই ওরা।
ঠিক তাই বিশ্বজিৎ বাবু, আমি অন্য কোনো মিন করে। প্লিজ বিশ্বজিৎ বাবু, যা হয়েছে ভুলে যান, এক্সকিউজ করে দিন। ভুল বুঝে একটু আগে আমি আপনাকে যা ইচ্ছে তাই বলেছি, প্লিজ।
আরে না না ম্যাডাম, এত করে বলবেন না, ভুল হতেই পারে। যদি অভয় দেন একটা কথা বলি, রেগে যাবেন না প্লিজ। বকাঝকা করার আগে সকালে ভুল ভেবে যেটুকু বলেছিলেন তাতে আমার দিক থেকে কিন্তু কোনো প্রবলেম হয়নি।
বাসবী অদ্ভুত চোখে মুখ তুলে তাকালো।
মানে?
I swear, অনেক অনেক বছর পরে আপনার এই কথাগুলো আমার বয়স পাক্কা কুড়ি বছর কমে দিয়েছিল।
আজ আমি অফিস যাইনি, যেতে একদম ইচ্ছা করেনি। ঘুরেছি এদিক ওদিক। যাকগে, এখন কোনো কনফিউশন নেই। চলি ম্যাডাম।
বিশ্বজিৎ উঠে দাঁড়ালেন। বাসবী এখনো এক দৃষ্টিতে তার মুখের দিকে চেয়ে আছে। তার মুখে লাল আভা আরও গাঢ় হয়েছে। কয়েক মুহূর্ত কেটে গেল নিঃশব্দে। ঘরের মধ্যে শুধু ঘড়ির কাঁটার টিকটিক। তারপর অস্ফুটে বলে উঠল,
আপনি আপনি আমার আমার যে সব ওলট পালট হয়ে গেল। একজন কেউ এত দিন পরে আমার জন্যে। একটা কথা বলবো?
বিশ্বজিৎ দাঁড়িয়ে পড়লেন।
আচ্ছা ধরুন এই ভুলটা যদি সত্যি হয়।
সত্যি সত্যি ভেবেই তো আমার কথা বলে দিয়েছি, আরও কি স্পষ্ট করে বলতে হবে?
অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রদ্ধেয় ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের প্রেমের গল্প কেলেংকারি। গল্পে বিশ্বজিতের ভূমিকায় সুদীপ্ত, বাসবীর ভূমিকায় পারমিতা, ত্রিনার ভূমিকায় জয়িতা, পান্নালাল বাবুর ভূমিকায় রাহুল, রিকশাওয়ালার ভূমিকায় রাজীব, গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L two L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হল এক কাপ প্রেম প্লেলিস্টের প্রথম নিবেদন কেলেংকারি। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.